খুবই খুশির খবর কৃষকদের জন্য, কারণ এই প্রকল্প অর্থাৎ কৃষকদের যে Krishakbandhu নতুন প্রকল্প রয়েছে তাতে ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে। আপনারা অনস্ক্রিনে একজন কৃষকের এস এম এস দেখতে পাচ্ছেন, আপনারা ওয়েট করুন, নেক্সটে আপনাদের ব্যাংক স্টেটমেন্টও দেখানো হবে। Dear customer, your account number এত এবং ক্রেডিটেড রুপিস টু থাউজেন্ড ছয় দশ দু হাজার চব্বিশ আজকের ডেটে ক্রেডিট হয়েছে ডাব্লিউ বি কেবি কেএইচ। এটা হচ্ছে খরিফ সিজনের টাকা, কারণ রবি সিজনের টাকা এখন স্টার্ট হয়নি। দেওয়া ফ্রম Krishakbandhu ট্রানজ্যাকশন ডিটেলস দেওয়া রয়েছে। রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে টাকা কাদের ক্রেডিট হচ্ছে? আপনারা হয়তো বলছেন দুই হাজার টাকা মানে পিএম কিষানের টাকা, অনেকেই কমেন্ট করছেন, অনেকেই যে কমেন্ট করছেন এটাই যে এই প্রকল্পের মাধ্যমে টাকা ক্রেডিট হচ্ছে না, এটা হচ্ছে পিএম কিষানের টাকা। না বন্ধুরা, যেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড ছিল Krishakbandhu প্রকল্পে তাদের টাকা ইতিমধ্যেই ক্রেডিট হচ্ছে। এটা ভুল বুঝবেন না, এটা ওল্ড কৃষকদের না, শুধুমাত্র এই প্রকল্পে যে টাকাগুলো ক্রেডিট হচ্ছে এটা অনলি নিউ কৃষকদের, অর্থাৎ যিনারা নতুন আবেদন করেছেন, যাদের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড। এখানে একটি এবার এস এম এস দেখুন আপনারা, একজন কৃষকের টাকা ক্রেডিট হয়েছে, ইনি কিন্তু পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে। এখানে বলা হয়েছে, প্রিয় সাথী, আমার অঙ্গীকার অনুযায়ী Krishakbandhu নতুন প্রকল্পে আর্থিক সহায়তা পরিমাণ আগের থেকে তুলনায় আগের তুলনায় কিন্তু দ্বিগুণ করেছে। বছরে সর্বাধিক দশ হাজার টাকা ও সর্বনিম্ন চার হাজার টাকা করা হয়েছে, যা আগের মতোই দুই কিস্তিতে পাওয়া যাবে। খরিফ দু হাজার চব্বিশ মরশুমের এক কিস্তি দুই হাজার টাকা পাঁচ দশ দু হাজার চব্বিশ তারিখে আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকি, কারণ কৃষি আমাদের গর্ব, আপনারা আমাদের গর্ব। শুভেচ্ছা সহ মমতা ব্যানার্জি। ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারাও এস এম এস প্রোভাইড করা হচ্ছে। আবারও বলে দিই, এই প্রকল্পে যে টাকাগুলো ক্রেডিট হচ্ছে শুধুমাত্র সেই টাকা নতুন যে সমস্ত কৃষকরা আবেদন করেছেন Krishakbandhu নতুন প্রকল্পে তাদেরই ক্রেডিট হচ্ছে, যিনারা একদম নতুন আবেদন করেছেন। ক্লিয়ার বুঝতে পারছেন? কোনো এটাতে আপনাদের সমস্যা নেই। যদি আপনিও নতুন আবেদন করে থাকেন, আপনার যদি স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড থাকে, সেক্ষেত্রে আপনিও টাকা পাবেন। চলুন এবার আরও একটি আপনাকে দেখাই। আর দেখুন এখানে State Bank of India officially bank statement, এখান থেকে আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এই প্রকল্পের মাধ্যমে টাকা ক্রেডিটের সম্পূর্ণ ডিটেলস টোটালটা আপনাদের সামনে রয়েছে। এখানে আপনারা প্রথমে আপনার স্টেটমেন্টের যে আপনার ডেট দেখুন, ফিফথ অক্টোবর টু সিক্সথ অক্টোবরের মধ্যে এই প্রকল্পের স্টেটমেন্ট। তো অক্টোবর মাসে টাকা ক্রেডিট হয়েছে যে সমস্ত নতুন বেনিফিশিয়ারি, আবারও বলছি এইটা পিএম কিষানের টাকা নয়, Krishakbandhu নতুন প্রকল্পের টাকা, যিনারা নতুন আবেদন করেছেন তাদের জন্য। এবার আমরা এটা তো দেখে নিলাম আপনাদের ওপরের ফরম্যাটটা, এবার নিচে আমরা স্ক্রল করে দেখি। এবার দেখুন অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই Krishakbandhu নতুন প্রকল্পের টাকা ক্রেডিটের হুবহু প্রমাণ, পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ, পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ by transfer P F N G O W B K, অর্থাৎ খরিফ সিজনে টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে চলে আসলো। তার এখান থেকে আপনারা প্রমাণ দেখতে পেলেন W B S C six twenty seven N S C S দিয়ে দুই হাজার টাকা ক্রেডিট হলো। দেখুন ব্যাংকিং অফিসিয়াল স্টেটমেন্ট দেখিয়েও আপনাদের এই প্রকল্পের মাধ্যমে অনেকেই ভুলভাল কমেন্ট করছেন এটা পিএম কিষানের টাকা না। বন্ধুরা, যেই প্রকল্প অর্থাৎ Krishakbandhu নতুন প্রকল্পে যে সমস্ত কৃষকরা আবেদন করেছেন যাদের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড ছিল তাদের টাকা ক্রেডিট হচ্ছে। এখানে আপনারা প্রমাণটি দেখতে পাচ্ছেন যে পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ, অনেকের চার তারিখে ক্রেডিট হয়েছে, অনেকে পাঁচ, অনেকে আবার আজকে। আর যে সমস্ত বেনিফিশিয়ারিদের নতুন অ্যাকাউন্ট ভ্যালিড হবে তাদের টাকা কিন্তু আগামীতে আরও নতুনভাবে দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু অফিসিয়ালিভাবে আপনাদেরকে জানিয়ে দিলাম এই প্রকল্পের মাধ্যমে পাঁচই অক্টোবর এই কৃষকের ঢুকেছে, হয়তো আপনাদের অনেকের চার তারিখে ঢুকেছে, যাদের ঢুকেছে কমেন্ট সেকশনে জানাবেন। অনেকের হয়তো আবার ছয় তারিখে ঢুকেছে, অনেকের আবার ঢুকবে সাত তারিখে। তাই যে সমস্ত কৃষকদের টাকা ঢুকবে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের এস এম এস পাঠিয়ে দেবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকছে, বিশদে জানতে সেখানে জয়েন করে আমাদের পার্সোনাল এস এম এস করুন। ক্লিয়ার? আপনারা দেখতে পাচ্ছেন এই প্রকল্পে টাকা কিন্তু ক্রেডিট হলো। তো এই প্রকল্পে ক্রেডিট হলো শুধুমাত্র তাদেরই যাদের অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাস রয়েছিল তাদের। এটা কিন্তু নতুন কৃষকদের না, যিনারা পুরনো রয়েছেন তাদেরই টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে, নতুন কৃষকদের, সরি ফ্রেন্ডস। আর যেই সমস্ত বেনিফিশিয়ারিরা এই প্রকল্পে আপনার নতুন রয়েছেন, যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তাদেরই টাকা শুধুমাত্র ক্রেডিট হচ্ছে এই প্রকল্পে। ক্লিয়ার বুঝতে পারছেন? টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেল এই কৃষকের। একটু জুম করেই আপনাদের দেখিয়ে দিই আবারও। এখানে দেখুন by transfer P F N G O W B K B R B দেখতে পাচ্ছেন, কে বি কে, এখানে আরবি নেই কিন্তু, মানে রবি সিজনের টাকা না, খরিফ সিজনের টাকা দু হাজার চব্বিশ সালে দেখুন চব্বিশ বত্রিশ আটশো ছাপান্নতে আইডি লেখা রয়েছে। এবং এটা কবে ক্রেডিট হলো? পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ। ব্যাঙ্কিং স্টেটমেন্ট আপনাদেরকে ফরওয়ার্ড করে দেখিয়ে দিলাম। এই কৃষকটা হচ্ছে আপনার পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট থেকেই, ইনি কিন্তু আরেকজন, এবং যে যেটা ফার্স্ট টাইম দেখালাম সেটা কিন্তু আরেকজন। এই প্রকল্পের মাধ্যমে পূর্ব বর্ধমান জেলার কিন্তু টাকা ক্রেডিট হলো। তবে এটা প্রত্যেক জেলারই ক্রেডিট হচ্ছে যিনারা এই প্রকল্পের মাধ্যমে নতুন আবেদন করেছেন, স্ট্যাটাস ঠিক রয়েছে তাদের। যেরকম এই কৃষকের আপনার স্ট্যাটাস দেখিয়েছিলাম, এর আগে হয়তো ভিডিওর মাধ্যমে দেখেছেন, একরটা মিলিয়ে নেবেন আপনারা। এখানে এনার কিন্তু এই অ্যাকাউন্ট ভ্যালিড ছিল, পরবর্তী সময় না ট্রানজ্যাকশন সাকসেস হয়ে গেছে, মানে এই প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে গেছে। এই টাকাটা ক্রেডিট হয়েছিল চার তারিখে। ক্লিয়ার বুঝতে পারছেন? এই প্রকল্পের মাধ্যমে এই টাকা কিন্তু চার তারিখে ব্যাংক অ্যাকাউন্টে এনার চলে এসেছে। তো ক্লিয়ার আবারও বলে দিই, Krishakbandhu নতুন প্রকল্পে যে সমস্ত নতুন আবেদনকারী কৃষকরা রয়েছেন যাদের অ্যাকাউন্ট ভ্যালিড ছিল সেই সমস্ত কৃষকদের টাকা চার তারিখ থেকে দেওয়া শুরু করে দিয়েছে কৃষি দপ্তর। এবং এই টাকাটি কিন্তু চার তারিখে অনেক ক্রেডিট হয়েছে, অনেকের পাঁচ তারিখে, অনেকের আবার ছয় তারিখে। ক্লিয়ার ব্যাংক স্টেটমেন্ট আজকের ভিডিওতে জানালাম। তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগে লাইক করে অন্যদের শেয়ার করবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটিও জানাবেন। তো এই প্রকল্পে টাকা কিন্তু আপনারও ক্রেডিট হবে। তবে ওল্ড কৃষকদের নিউজটা একটু বলে দিই, ওল্ড কৃষকদের এখনও পর্যন্ত অফিসিয়াল ডেট দেয়নি, হতে পারে নভেম্বর মাসে আপনার টাকা দিয়ে দিতে পারে, কারণ এই পিএম কিষাণ টাকা অক্টোবরে দিল মানে নভেম্বরে এই প্রকল্পের টাকা দিয়ে দিতে পারে Krishakbandhu পুরনো কৃষকদের, এবং পুরনোদের সাথে নতুনরা আবারও কিন্তু টাকা পাবেন, এটাও জেনে নিন। তো আপনারা অবশ্যই ভিডিওটি অন্যদের শেয়ার করবেন এবং এই প্রকল্পে নতুনদের টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে অনেক।